Hello friends, welcome back to my channel. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আজ আমি কোন প্রোডাক্ট সম্বন্ধে বলতে এসেছি। তো প্রথমে আমি তোমাদের বলি তো যে প্রথমেই বলি যে তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আজ আমি কি বলতে এসেছি। আর এখন তো তোমরা সবাই যেন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, মাঝখানে একবার ঠান্ডাটা কম হয়ে গেছিলো, তারপর আবার ঘুরে ফিরে ঠান্ডা প্রচণ্ড পরিমাণে পড়ছে। তো এত ঠান্ডার মধ্যে আমাদের তো মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকি হচ্ছে। আর ওই খুশকি মুক্ত করতে আমরা কি শ্যাম্পু ব্যবহার করব আর এই শ্যাম্পু কি কাজ করে না করে না, আমি তোমাদের সঙ্গে সবটাই তুলে ধরবো। তার জন্যই আমি তোমাদের কাছে এসেছি প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো আমি ব্যবহার করছি বা করেছিলাম, তার জন্য আমি যে রেজাল্ট পেয়েছি সেটার ভিডিও আমি তোমাদের শেয়ার করছি। তো প্রথমেই বলি তোমাদেরকে যে পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে যে আজ আমি কি বলতে এসেছি, ভালো না খারাপ, আর এই শ্যাম্পুটা ব্যবহার করে আমি কী রেজাল্ট পেলাম সবটাই আমি তোমাদের বলবো। তো প্রথমে আমি বলি যে লরিয়ালের এই শ্যাম্পুটা আমি নিয়েছি, এটা হচ্ছে হেয়ার ড্যামেজ শ্যাম্পুটা। তো এখানে দেখো প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ড্যামেজ হেয়ার রিপেয়ার শ্যাম্পু। তো প্রথমেই বলি যে লরিয়াল জানি আমি পরিমাণে ভালো বলে করে। আর কি বল, এই ঠান্ডাটা এত মধ্যে মানে খুশকি প্রচুর পরিমাণে হচ্ছে, আর আমরা করে দূর করবো বলো তো? ঠান্ডার সময় একে তো মানে চুলটা মানে খারাপ হয়ে গেছে, ড্রাই হয়ে যাচ্ছে, তারপর আবার কী বলো তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে এত খুশকি। খুশকিটা আমরা দূর করার জন্য এই শ্যাম্পু ব্যবহার করবো কেমন করে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সবটাই দেখতে থাকো। আর দেখো শ্যাম্পুর দামটাও খুব একটা মানে মোটামুটি আর কি, তো মধ্যবিত্তদের আমাদের এটা বেশি যেমন দাম তেমন আছে শ্যাম্পুটা। শ্যাম্পুটার দাম হচ্ছে 399। শ্যাম্পু আছে 340 ml মতন শ্যাম্পু আছে, দাম কিন্তু 399, 340 ml shampoo আছে। তো এই শ্যাম্পুটা কমসে কম একা কেউ ব্যবহার করলে চলে যায় প্রায় 2-2.5 মাস মতন চলে যাবে। অনেক বড় কৌটো এটা, বোতলটা অনেক বড়। তো প্রথমে আমি বলি যে যাদের প্রচণ্ড পরিমাণে খুশকি হচ্ছে, খুশকি হলে তো হেয়ার ফলও হয় প্রচুর, সেটা তো তোমরা জানোই। আর কি বলো তো, যাদের আর কি খুশকির প্রবলেম তারা ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করাতে পারো পার্লারে গিয়ে করে, বা বাড়িতেও ট্রিটমেন্ট করাতে পারো। কী দিয়ে বলো তো, আমার এই চ্যানেলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা গিয়ে করে ওই ভিডিওটা দেখে নিতে পারো। তো খুশকি মানে খুশকিটা দূর করার জন্য কী উপায় তোমাদের কাছে মানে নিয়ে এসেছি বা কী ব্যবহার করলে আমাদের মুক্ত চুল হয়ে যাবে আর কি। তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে অলরেডি, তো তোমরা ভিডিওটা গিয়ে করে দেখে নিতে পারো। আর যারা ভাবছো লরিয়াল দিয়ে খুশকি মুক্ত করবে, তাদেরকে বলবো যে হ্যাঁ, খুশকি দূর হয়ে যায়। শ্যাম্পু তো সবাই আমরা জানি ভীষণ পরিমাণে ভালো। আর এই যে লেখা আছে ড্যামেজ, ঠান্ডায় তো প্রচুর মানে অনেকের আর কি হেয়ার ড্যামেজ হয়ে যায়, তো ড্যামেজটা পুরো রিপেয়ার করে দেয়। আর যাদের হেয়ার ফল প্রবলেম থাকে, হেয়ার ফল কন্ট্রোল করে দেয়। আর কি বলতো, খুশকিটাকেও দূর করে দেয়। আর যাদের ভীষণ পরিমাণে খুশকির প্রবলেম আছে, তাদেরকে বললাম যে ডেসক্রিপশনে নাম্বার লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা চেক করে নিতে পারো, বা আমার ভিডিও আইডিতে ভিডিও দেওয়াই আছে অলরেডি, তো তোমরা চেক করে নিতে পারো। তো আমি বলবো যে যাদের কম খুশকি হচ্ছে, কম হেয়ার ফল হচ্ছে, তারা এই শ্যাম্পুটা ব্যবহার করে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর কি বলো তো, যাদের স্মুথনিং বা ট্রিটমেন্ট করানো আছে, ক্যারাটিন ট্রিটমেন্ট, তো তারাও শ্যাম্পু ব্যবহার কোনো প্রবলেম হবে না। তো তারা মাসে মাসে হয়তো স্পাটা করছে, বাড়িতেও স্পা করছে, তারপর দেখছে যে এই শ্যাম্পুটা ব্যবহার করা যাবে কি না, এই শ্যাম্পুটা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে না খারাপ রেজাল্ট পাবে, তাদের চুল ড্যামেজ হয়ে যাবে না তো, বা চুল বেঁকে যাবে না তো। তাদের যারা এইসব মানে ভাবনাগুলো ভাবছো, তো তারা ভুল ভাবছো। এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারো, চুল কোনো বাঁকা বাঁকির কোনো সমস্যা হবে না বা হেয়ারের কোনো প্রবলেম হবে না, চুল হেয়ার হবে না বা চুলও বাঁকবে না, কিছু প্রবলেম হবে না। তো আমি বলবো যে যাদের ক্যারাটিন ট্রিটমেন্ট বা স্মুথনিং করানো, তো তোমরা এই শ্যাম্পুটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারো। আর এটা ব্যবহার করে খুব ভালো রেজাল্টও পাবে। আর কী বলো তো, মানে স্মুথনিং করানো থাকলে তারপরে শ্যাম্পুটা যখন ব্যবহার করবে, দেখবে আরও চুলটা আরও ভীষণ সুন্দর হয়ে যাবে, শাইনিং করবে। তো ভীষণ ভালো রেজাল্ট আমি পাচ্ছি, তার জন্য আমি তোমাদের কাছে নিয়ে আসছি। তো আমার তো ট্রিটমেন্ট করানোই আছে, ক্যারাটিন ট্রিটমেন্ট, তো আমি এটা ব্যবহার করছি আর আমার খুশকির প্রবলেম নেই, তার জন্য আমি দেখলাম। তো আমি এটা ব্যবহার করছি, আমার ক্যারাটিন ট্রিটমেন্ট করানো আছে বলে আমি শ্যাম্পুটা ব্যবহার করছি আর ভালো রেজাল্ট পাচ্ছি। কোনো প্রবলেম হয়নি, হেয়ার ফল হয়নি, কোনো ড্যামেজ হয়নি, কোনো কিছু হয়নি। তো আমি এটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেলাম, তার জন্য আমি তোমাদের কাছে তুলে ধরলাম। ওকে বন্ধুরা, সবার যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর কি বলো তো, ভালো রেজাল্ট বা খারাপ রেজাল্ট যাই পাও না কেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।